নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথা একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কার্তিক শুক্লপক্ষে চতুর্দশী তিথিটি বৈকুণ্ঠ চতুর্দশী নামে পরিচিত। এই তিথিতে একসঙ্গে শিব এবং বিষ্ণুর পুজো করা হয়। আবার এটি এমন একটা দিন যখন শিবকে তুলসী এবং বিষ্ণুকে বেলপাতা নিবেদন করা হয়। বন্ধুরা, তাই বন্ধুরা 2025 সালে বৈকুণ্ঠ চতুর্দশী কবে এবং এ সংক্রান্ত নানান তথ্যাদি আজকের পর্বে তোমরা জানতে পারবে। স্কিপ করো না, পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আর হ্যাঁ, পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে যাতে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। বন্ধুরা, হিন্দু ধর্মে বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রতর বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মে এই তিথিতে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই তিথিতে শিব বিষ্ণুর মিলন হয়, যে কারণে এটি হরিহর মিলন নামেও পরিচিত। তাই বৈকুণ্ঠ চতুর্দশী তিথিতে শিব ও বিষ্ণুর পুজো করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই তিথিতে বিষ্ণু সুদর্শন চক্র পেয়েছিলেন। এই বছর বৈকুণ্ঠ চতুর্দশী কবে পড়েছে এবং এই দিন পুজোর নিয়ম কি, অন্যান্য খুঁটিনাটি তথ্যাদি এরপরে তোমরা আস্তে আস্তে জানতে পারবে। কার্তিক শুক্লপক্ষের চতুর্দশী তিথির সূচনা হচ্ছে আগামী 4 নভেম্বর 2025 ভোর রাত 2টো 5 মিনিটে এবং শেষ হচ্ছে রাত 10টা 36 মিনিটে। উদয় তিথি অনুসারে 4 নভেম্বর বৈকুণ্ঠ চতুর্দশী পালিত হচ্ছে। বন্ধুরা, 4 নভেম্বর মোট 52 মিনিট সময় থাকছে এই বৈকুণ্ঠ চতুর্দশী পুজোর জন্য। এই তিথিতে বেলা 11টা 24 মিনিট থেকে 12টা 16 মিনিট পর্যন্ত পুজোর জন্য শুভ মুহূর্ত থাকছে। বৈকুণ্ঠ চতুর্দশীতে পুজোর নিয়ম হচ্ছে এই তিথিতে শিব এবং বিষ্ণুর পুজো করা হয়। যেহেতু শাস্ত্রে শিবকে তুলসী নিবেদন করা নিষিদ্ধ, কিন্তু শুধুমাত্র এই একটি তিথি রয়েছে যেখানে শিবকে তুলসী এবং বিষ্ণুকে বেলপাতা নিবেদন করা হয়ে থাকে। এই দিন বিষ্ণুকে গোপীচন্দন লাগাতে হবে, আবার পদ্ম ফুল নিবেদনও করতে হবে। এই তিথিতে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো বা ওম বিষ্ণবে নমো মন্ত্রটি জপ করা উচিত। আবার বৈকুণ্ঠ চতুর্দশীতে ওম নমো শিবায় মন্ত্রটি জপ করতে করতে শিবলিঙ্গে জলাভিষেক ও দুগ্ধ অভিষেক করা উচিত। এর ফলে সমস্ত সুখ লাভ করা যায়। মৃত্যুর পর সেই ব্যক্তি পরম সুখ প্রাপ্ত হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।